আরে রিপন ভাই আসলে?
হ্যাঁ।
ভালোই আছো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। রোকন কই? রোকনকে কেন জানি দেখতেছি না।
হয়তো ওই যে ওই দিক গেল।
ও, তুই একটু ওই দিক চল, আমিও আসতেছি, তোদের সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
তুই আগে ওই দিকে চল।
ঠিক আছে।
কি রে, কি বলবে ওই?
কি জানি কি যে বলবে, দেখি ওই আসুক, দেখি কি বলে। কি বড় ভাই, কি বলবা বলো।
শোন, আমার যে জমিগুলো তোদের নামে আছে সেগুলো আমি আমার নামে করে নিব।
হ্যাঁ, তোমার আবার কিসের জমি?
কিসের জমি মানে? আমার জমির এতদিন ফসল খাইলি আর এখন সব ভুলে গেছিস?
কিরে রোকন, বড় ভাই কিসের জমির কথা বলতেছে?
কে জানি, জানি না তো।
এ মাথা গরম করাস না, আমি মূর্খ মানুষ বলে এতদিন আমার জমিগুলো তোদের খাইতে দিছি, এখন আমি আমার জমি আমার নামে করে নিব।
কিরে রোকন, রিপন ভাই কি পাগল হয়ে গেছে নাকি? আমরা আবার রিপন ভাইয়ের কিসের জমি নিছি?
তাই তো।
এই ভাই, তোরা কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছিস, তোদের ঘর বাড়ি কিন্তু আমি একদম পেট্রোল দিয়ে জ্বালাই দিব।
কি বললি? তোর এত বড় সাহস, তুই আমাদের ঘর পেট্রোল দিয়ে পুড়ে দিবি?
হ্যাঁ, তোরা যদি আমার জায়গা জমি ফেরায় না দেস তাহলে তোদের ঘর বাড়ি আমি একদম জ্বালাই দিব।
এ ভাই, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোরা আবার কিসের জমি নিয়েছি আমরা?
শাল্লা হারামখোর।
এ ভাই, মুখ সামলে কথা বল। এত যে জমি জমি করতেছিস, বাবা কাছে চল, ফয়সালা হবে।
হ্যাঁ, উনি তো আমাকে দেখতেই পারে না, উনি আবার আমার জমির কি ফয়সালা করে দিবে?
তাহলে তো আমাদের করার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, তোদেরকে আমি দেখে নিব।
আচ্ছা যা, কি করবি করিস, দেখা যাবে।
ঠিক আছে, মাথায় রাখিস।
যা যা।
বাবা, রিপন ভাই এসে তো আমাদের সম্পত্তির ভাগ চাচ্ছে।
কি?
আর ওই যে আমাদের যে জমিগুলো নামে করে দিয়ে গেছিল সেগুলো ফিরে যাচ্ছে, আমরা এখন কি করবো বলো?
ওর জমির ভাগ লাগবে, ওর চোখ তুলে নে।
মানে?
ওর চোখ দুটো তুলে আমার হাতে এনে দিবি, দুই হাতে দুটো চোখ এনে দিবি, তারপরে আমি দেখব।
ঠিক আছে, কি বলিস রোকন?
ঠিক আছে।
চল।
কিরে, তোরা আমাকে এখানে আনলি কেন?
জমির হিসাব ক্লিয়ার করে দিতে। এই ধর রে।
স্যার বলতে।
আহ!
আরে কে এভাবে চিৎকার করলো? কেউ আবার বিপদে পড়লো নাকি?
এই ধরা রে, ওর চোখটা তুলে নিব।
অবশেষে তোদের জ্ঞান ফিরল। এখন বল দেখি, ওই লোকটার চোখ উঠায় নিচ্ছিলি কেন?
ওই লোকটা আমাদের আপন ভাই।
কি? তাহলে তোমরা ওর চোখ কেন উঠাইতেছিলে?
কারণ ওর সাথে আমাদের জমি জমা নিয়ে গন্ডগোল লাগছে।
কি? C C C C C, তোমরা ভাই হয়ে আর এক ভাইয়ের চোখ উঠাইতেছিলে? ভাই হয়ে ভাইয়ের চোখ তুলতে তোমাদের হাত একবারও কাঁপলো না? আরে ভাইয়ের কথা না হয় বাদ দিলাম, তোমরা মানুষ হয়ে কিভাবে আর একটা মানুষের চোখ তুলতেছিলে, তাও আবার জীবিত মানুষের? তোমরা কি মানুষ নাকি পশু? হ্যাঁ, আরে ও তো তোমাদের নিজের ভাই। মানে আমরা যেই কাজগুলো করার কথা মাথাতেও আনি না, আজকাল তোমাদের মতো কিছু মানুষ ওইসব কাজগুলো করতেছে। কিভাবে ভাই তোমরা পারো?
হ্যাঁ ভাই, সত্যি আমাদের ভুল হয়েছে, এটার জন্য আমরা ক্ষমা চাই।
আমরা এই কাজটা আমাদের বাবার কথাই করেছি।
কি, তোমাদেরকে এইসব করতে তোমাদের বাবা বলছে?
কি? বাবা আমাকে এত ঘৃণা করে যে শেষ পর্যন্ত আমাকে অন্ধ করার পরিকল্পনা করলো।
তোমাদের বাবা তো দেখি তোমাদের থেকেও নিকৃষ্ট। বাবা হয়ে কেমনে বলে যে ছেলের চোখ তুলে আনে দিতে? এরকম বাবাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে শুধু ছেলে মেয়ে জন্ম দিলেই পিতা হওয়া যায় না, পিতামাতা হওয়ার জন্য ভালোবাসা, মায়া, মমতা দেখাইতে হয়।
হ্যাঁ ভাই, সত্যি আমাদের বড় ভুল হয়েছে। সামান্য এই দুনিয়ার ধন সম্পদের লোভে আমরা এই নিকৃষ্ট কাজটা করেছি। প্লিজ ভাই, আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের এই নিকৃষ্ট কাজের জন্য তুমি যা শাস্তি দিবে তা আমরা মাথা পেতে নেব।
হয়েছে, শাস্তি নেওয়া নেই পরে করিস, আগে ওনাকে নিয়ে হসপিটালে চল। এই গল্পটা এমনও হতে পারত, কিন্তু এমনটা হয়নি। আপন ভাইরা আপন হাতেই আপন ভাইয়ের চোখ তুলে নিল।
তাও আবার নাকি বাবার কথায়। আসলে যদি এই কথাটা সত্যি হয় তাহলে আমি একটা কথাই বলবো যে এর থেকে জঘন্য পিতা আর দুনিয়াতে নেই। কিন্তু এই কথাটা সত্যি নাও হতে পারে, ভিকটিমও কিন্তু এখানে দোষী হতে পারে, কারণ এক হাতে কখনোই তালি বাজে না। কিন্তু তারপরেও এই জঘন্য কাজটা করা কি ঠিক হয়েছে? না, এই কাজটা করা মোটেও ঠিক হয়নি। আপনারা যারা টাকা পয়সা, জায়গা জমি, সম্পত্তির জন্য ভাইকে খুন করেন, সন্তানকে খুন করেন, বাবাকে খুন করেন, বন্ধুকে খুন করেন, তারা দয়া করে এই সব কাজ আর করবেন না। আর যারা এইসব কাজ করতে চাচ্ছেন তারাও এই কাজ করা থেকে বিরত থাকুন, কারণ এই দুনিয়াতে আপনি আজ আছেন কাল নেই। এই দুনিয়াটা একটা খেলা মাত্র, আপনিও একদিন মারা যাবেন। আর আপনি যদি এই দুনিয়ার লোভে পড়ে এমন জঘন্য কাজ করেন তাহলে আল্লাহর কসম, আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে আপনার শাস্তি অনেক ভয়ঙ্কর হবে, যা আপনার কল্পনারও বাহিরে। তাই আমরা এইসব জঘন্য কাজ থেকে বিরত থাকি আর নিজের ভিতরের মনুষ্যত্বটাকে জেগে তুলি। ধন্যবাদ।